ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, কাছ কিংবা দূরে, চলতি পথে, অফিস আদালত, কলকারখানা, রাস্তাঘাট, দোকানপাট, কর্মস্থল, যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনার চাটমোহর উপজেলার আহ, সরোজগঞ্জের পেঁয়াজের হাটে। তো হাটে পুরাতন নতুন পেঁয়াজগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, আহ, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। এই যে দেখুন টোটাল পেঁয়াজের হাট। এই হাটটি ভোর ছয়টা থেকে কিন্তু কিনা বেচা শুরু হয়েছে। তো চলুন জানাই, দেখাই কোন পেঁয়াজটা আজকে কত যাচ্ছে। এই যে দেখুন এখানে নতুন মুড়ি কাটা আর এ পাশে আহ, পুরাতন পেঁয়াজ। এই যে দেখুন হালি পেঁয়াজ আর মুড়ি কাটা পেঁয়াজ, নতুন পুরান- পুরাতন দুটাই পাশাপাশি আছে। নতুনটা কতদিন নিলেন আজকে?
নতুন ভাই চৌত্রিশশো।
চৌত্রিশশো, ভালো মানেরটা।
ভালো মানেরটা।
কয় কেজিতে মন নিছেন?
বিয়াল্লিশে মন।
কাঁচামাল বিয়াল্লিশে মন। এটা চৌত্রিশশো, তেত্রিশশো, কোনো কোনো ক্ষেত্রে আরো পঞ্চাশ কম বেশ হতে পারে, তাই না ভাই? আপনি পুরান না নতুন বেচলেন?
পুরান।
কত বেচলেন পুরাতন?
পাঁচ পাঁচ হাজার।
পুরাতন সোজাসুজি পাঁচ হাজার।
সোজা সোজা পাঁচ হাজার।
কোন এই সামনা?
হ্যাঁ, এই
এই যে দেখুন এটা সোজা পাঁচ হাজার একচল্লিশ কেজিতে শুকনা পেঁয়াজ, মানে পুরাতন পেঁয়াজ। আচ্ছা, মোটামুটি বাড়িতে আছে আপনার?
আছে, আর অল্প চার আছে।
আচ্ছা, কিছু পয়সা শেষ মুহূর্তে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, শেষে আসি কিছু পয়সা হয়েছে।
আচ্ছা, এখানে একজন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পুরিন বেচলেন না নতুন?
পুরিন।
ভালোই পয়সা ধরেছেন তাহলে আজ।
হ্যাঁ, পয়সা কই, তত ভালো ধরে পারিনি।
কয় মন আনছিলেন?
তিন মন দশ শেয়ার,
তিন মন দশ শেয়ার, তাহলে তো পনেরো হাজার পারেই পাইছেন।
সাড়ে আট সাড়ে আটচল্লিশ সাড়ে হচ্ছে।
সাড়ে আটচল্লিশশো করে। আচ্ছা, ধন্যবাদ। এটা দেখুন আর একটা রশিদ ভাই নাকি?
হ্যাঁ ভাই,
ভালো আছেন? কত দিলেন মালটা?
সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ। এটা পুরাতন, সাড়ে আটচল্লিশ। এটা কিং ছিল নাকি?
হ্যাঁ, লাল তীর কিং।
হ্যাঁ, কালাম ভাই না?
হ্যাঁ, এ লাল তীর কিং হয়, ফ- ফলন বেশি হয়, ওজন বেশি, চারা দামও বেশি হয়।
লাল তীর কিং লাগাইছিলেন। লাল তীর কিং কিন্তু ফলনশীল জাত, তার দামও বেশি। এবার কি পিস লাগাচ্ছেন?
এবারও লাল তীর কিং।
লাল তীর কিং না?
হ্যাঁ,
আচ্ছা, দানা টানা বেচার নাই, অল্প হইতেছিলেন।
না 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 না, এখন হয়।
আচ্ছা, ভালো থাকেন। তফিজ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই, খুব ভালো।
হ্যাঁ, পিজে তো আলম লোকের পয়সা নিয়ে গেল এবার।
হ্যাঁ, পয়সা তো লিচি আল্লাহ বড়াতে থুইছিল, হয়েছে।
আজ কত বেচলেন?
আজকেও আটচল্লিশ সব এসছি।
আটচল্লিশ।
হ্যাঁ,
আপনার তো মনে হয় মাসাল শেষই হয় নাই।
না, শেষ হয়ে গেল।
হ্যাঁ, শেষ হয়ে গেল। আচ্ছা, এই যে দেখুন ভাই আমার নতুন পেঁয়াজ আনছে। নতুন কত বলে ভাই?
ভাই নতুন বলতে তিনশো চারশো তেত্রিশ চৌত্রিশ
তেত্রিশ চৌত্রিশশো টাকা মন বলছে, বিয়াল্লিশ কেজি মাপ না?
বিয়াল্লিশ কেজি মাল।
আর সেটা তেত্রিশ চৌত্রিশশো টাকা মন বলছে। আর পুরাতন পাশাপাশি যাচ্ছে আটচল্লিশ, উনপঞ্চাশ, পাঁচ হাজার এরকম। আচ্ছা, টোটাল পেঁয়াজের হাটটি ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখুন কে ভাই কত বলতেছে?
পঁয়তাল্লিশশো।
এটা পঁয়তাল্লিশশো বলতেছে, এটা মাঝারি। কাকা দেশাল পাঁচ হাজার বলছে।
দেশাল এটা টায়ার বোর্ড।
তারপর আচ্ছা কাকা, তাহলে তো গায়ে শীত লাগার কথাই না, শেষে তো একটা বাজার ভালোই পাচ্ছেন। আচ্ছা কে ভাই এটা কত কয়?
এটা আটচল্লিশশো।
আটচল্লিশশো বলছে। এটা কত দিলেন দাদু? আটচল্লিশশো। আটচল্লিশশো। এটা মাঝারি দেশাল সুন্দর মানের পেঁয়াজ আটচল্লিশশো। দেখুন টোটাল পেঁয়াজের হাটটিতে ভরপুর পেঁয়াজ। পুরাতন গুলো আটচল্লিশ পাঁচ হাজার এর মধ্যেই দরদাম এবং বেচা কেনা হচ্ছে মনে হয়। ভাই কত বলে নাকি চাচা আপনি?
আটচল্লিশশো বলতেছে।
আটচল্লিশশো। পাঁচ হইলে তোমাকে দেওয়া যায় তাই না? আচ্ছা, আটচল্লিশ উনপঞ্চাশ পাঁচ এর মধ্যেই। আসসালামু আলাইকুম। কয় মন আনছেন?
ওয়ালাইকুম দুই মণ।
দুই মন। দাম হয় নাই?
দাম হয় নাই, এই মাত্র খুললাম।
এই মাত্র করলেন। কেউ কেউ পাঁচ হাজার তো বেচতেছে ও কাছে দেখছি।
হ্যাঁ,
পাঁচ হাজার বেচে পাঁচ হাজার আর ওই একবারই তো কম।
না, ওই যে ওই পাশে ঢালতেছে বিক্রি না, তারপরেও হয়তো একটু কোয়ালিটি ভালো আছে।
এ ভাই ওই হঠাৎ মাঠাৎ যাচ্ছে, তাদের তো আগিচ্ছে না। আচ্ছা দামই কম, এই দেখে তো পিস।
আচ্ছা কাঁচা পেঁয়াজ ওই নতুনরা। আসসালামু আলাইকুম। কয় মন আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। আনছি আড়াই মণ, আড়াই মণ।
আড়াই মন। আপনার বাড়িতে আরো আছে না?
আর নাই।
আর নাই, আজকে শেষ।
হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশশো টাকা।
কিছু বলছে এগুলি? আটচল্লিশশো। পাঁচ হইলে তোমাকে দিয়ে দেওয়া যায়।
মাছ তো বলতিছে না, ব্যাপার কিনতে কিনতেইছে না।
চেষ্টা করেন। ভাই এটা কত বলছে? পাঁচ করে বলছে, একটু ঢক করে আনছেন তো। আচ্ছা তো দর্শক দেখুন, নতুন পেঁয়াজটা চৌত্রিশ পঁয়ত্রিশশো বিক্রি হয়ে গেছে, আর পুরাতন গুলি
এ ভাই, এই যে আপনার যে দৈনিক মোবাইলে দেখি, আমার টেহা কটা দিয়েন তাহলে।
দেখেন না। না আপনারা পিজে পয়সা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আল্লাহ দিছে।
আচ্ছা
সারা বছর যাই দেখ আল্লাহ এখন কিছু দিছে।
আজ কত বলতেছে ভাই?
নয়শো টাকা বলছে, সাড়ে আটশো বলছে, উনপঞ্চাশ।
আটশো উনপঞ্চাশ সাড়ে আটচল্লিশ এরকম বলছে।
হ্যাঁ
বাইরে হয়তো পাঁচের চিন্তায় আছে।
হ্যাঁ, ওটাই আছে।
আচ্ছা আচ্ছা চেষ্টা করেন। এ মালটা কত বললেন?
পাঁচ হাজার।
ডাইরেক্ট পাঁচ হাজার না?
পাঁচ হাজার।
মালও একবার রসগোল্লার মতো, চোখে নজরে ধরা মাল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই একদম ফ্রেশ গাওটা না, পাঁচ হাজার একদম মচমচি
আচ্ছা, পাঁচ হাজার বেচছেন না, দিল্লি দিয়ে চলে যান। এখন সাল বলে কইছে কিনলে আমরাই।
পাঁচ হাজার। ভাই দিবেন না? না আর একটু দেখবেন, চেষ্টা করেন।
আর দেখি
আচ্ছা পাইছি আসেন না দেন, বেলা বাইরে গেছে।
এই বাজারই বেশি হইল না।
হ্যাঁ পাঁচ হাজার বলছে এটা। আর নতুনটা কার?
নতুনটা তিন হাজার বলতেছে।
তিন হাজার বলছে, ভালোটা চৌত্রিশশো করে গেছে নতুন।
হ্যাঁ
দিবেন বেশি করছে, বেশি পারবেন না।
নাই দিয়ে দেন, পাঁচের বেশি করছে না কেউ।
আমরা ছাড়া দেন তো আমার তিনজন আর কেউ আছে কিনার?
আচ্ছা, এটা পাঁচ হাজারই আজ উপরে গেছে বুঝছেন, আবার পরে আসে উনপঞ্চাশশো করলে মন খারাপ হয়ে যাবে।
আমার লোকই কিনতে। হ্যাঁ হ্যাঁ, ওই কমিনের বাজার কমা দেবে।
ডাইরেক্ট পাঁচ হাজার থ্রি স্টার পেঁয়াজের আড়ত। দেখুন ওনারা বাপ বেটা তিন বাপতি আছে।
সুলতান ভাই, সুলতান ভাই
সুলতান মাহমুদের থ্রি স্টার পেঁয়াজের আড়ত, এটা ডাইরেক্ট পাঁচ হাজার।
এই চলে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারটাও তো পাঁচের মাল করছে না?
ভাই পাঁচ হাজার করছে ভাই। জি জি
আলহামদুলিল্লাহ, এটা শেষ বেলায় <laughs> যে একটা বাজার পাইছেন, তাও একটু মনের কাছে ভালো লাগে, তাই না?
হ্যাঁ ভালো লাগছে ইনশাআল্লাহ। কিন্তু কৃষকের এরম দেওয়াই লাগবে, আর সব জিনিসের দাম বেশি, সার ফার।
আচ্ছা, অনেকদিন বাজার আটকেছে। পেঁয়াজটা অনেক সুন্দর, পাঁচ হাজার।
হ্যাঁ জিনিসটা খুব ভালো,
এই যে দেখুন সুন্দর, প্রতিটা পিস একবারে শক্ত টাইট।
টাইট আছে।
আচ্ছা, বাসা কোথায়?
বাসা হাদল, হাদল ইনশাআল্লাহ।
হাতল। আচ্ছা ভাই, ভালো থাকেন। ছোট পেঁয়াজ কত বলতেছে এখন?
পাঁচটা কম তো
না বেটা, তাহলে নব্বই টাকা।
নব্বই টাকা কেজি। আচ্ছা, এটা গুড়ি পিস, বেসন আর চলে না তো এখন।
গুড়ি বীজ বেসন, বেসন ওই বেসনই চলতেছে কিছু কিছু
নব্বই বলছে না?
হ্যাঁ, নব্বই বলছে।
দিবেন না?
আর মোটা আছে ছাপ্পান্নশো, সাড়ে পাঁচ হাজার, বাহান্নশো।
পাঁচ হাজার, হ্যাঁ বাহান্ন সব আছে। মুরব্বী কত কয়?
পঁয়তাল্লিশশো, ছয়চল্লিশশো।
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ। আপনার বড় ছোট মাঝারি তো, আমার টক ভালো আছে। ভাইয়েরটা কত বলছে?
ভাই আমারটা বলতেছে পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো পর্যন্ত।
পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো। যার যেরকম কোয়ালিটি সেরকম। আবার আটচল্লিশ আছে, উনপঞ্চাশ আছে, পাঁচ হাজার আছে, আবার কোনো ক্ষেত্রে পঞ্চাশ একশো বেশি কমও হয়। আচ্ছা, তো পেঁয়াজও এখন শেষের দিকে হাটের। ছোট পেঁয়াজের পাটি কই? এই ছিল পেঁয়াজের বাজার। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন।